যেটা আপডেট দেওয়ার জন্য তোমাদের সঙ্গে ভিডিও করলাম যে কীভাবে কি হলো। তো বাবু আর কি প্রতিদিন সকালবেলা মর্নিং ওয়াকে যায় আর কি, যে হাঁটতে হাঁটতে যায় আর কি, প্রতিদিন প্রতিদিন যায়, মানে যেত আর কি। তো গত 3-4 দিন যাবৎ যায়নি। তো গতকালকে আর কি আবার ওই মর্নিং ওয়াকে যায় আর কি। তো কী করছিল, তো গতকালকে সকালবেলা এই 7টা বা 7:30 নাগাদ এইরকমই হবে। তো ওই ঘুম থেকে উঠে মানে একটু মুখ টুক ধুয়ে আর কি বাইরে বেরোচ্ছিল। বেরোয় বাইরের দরজাটা লাগায়, ওদের বাড়ির সামনে লোকনাথ মন্দির প্লাস দুর্গা মন্দির ছিল, তো ওখানে প্রণাম করছে। দুর্গা প্রণাম করার পর উত্তর দিকে আর কি ওদের রাস্তা ছিল, পিচ মানে পাকা রাস্তায় হাঁটতে মানে উত্তর দিকে হাঁটতে ছিল, মানে প্রণাম টনাম করছিল দুর্গা মন্দির বা লোকনাথ দুর্গা মন্দির প্লাস লোকনাথ মন্দির। ওখানে প্রণাম টনাম করার পর ওখানে যে পুজো দেয় সেই আর কি তাকে বলছিল আর কি, কী রে কী করিস এখানে? বলছে পুজো দিচ্ছি। হ্যাঁ তুই পুজো দে, তোর খুব ভালো হবে। এটা বলে উত্তর দিকে হাঁটতে মানে হাঁটছিল আর কি। হাঁটতে হাঁটতে গিয়ে হয়তো শরীরটা খারাপ লাগছে, ওখানে বসে পড়ছে রাস্তায়। তারপর ওখানে লোকজন ছিল আর কি, লোকজন দেখছে আর কি। দেখার পর সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে গেছিলো, ওদের বাড়ির পাশে হসপিটাল, মনে করো 1 কি 2 কিলোমিটার পরে। তো হসপিটালে নিয়ে গেছিলো। হসপিটালে নিয়ে যাওয়ার পরে ওখানে হসপিটালে কিছুক্ষণ থাকার পর মানে চেক টেক করে তখনও মানে ইয়ে ছিল আর কি, প্রাণ ছিল। তারপরে কিছুক্ষণ পর আর কি ওখানে পরলোক গমন করে। তো যাই হোক, ওই এই অবস্থা আর কি, এটাই আপডেট পাইছি আমরা ওখান থেকে, সবাই বললো তাই। তো ওখানেই মানে হসপিটালেই মারা যায় আর কি। তারপর হসপিটাল থেকে তো বাড়িটায় নিয়ে আসছিলো, নিয়ে এসে তারপরে কালকে দাহ করতে করতে মানে রাতই হয়ে গেছে। তারপর মৌ তো সারাদিন সারাদিন কান্না টান্না, ভিডিও কলে দেখছে, প্রণাম করছে, আমিও করছিলাম, ভিডিও কলেই দেখছিলাম আমরা, প্রণাম টনাম করছি ভিডিও কলেই। আর মানে এটাই আর কি বলার ছিল। আর মৌয়ের অবস্থা বর্তমান সারাদিন তো কান্না টান্না, এখন আজকে তাও একটু স্বাভাবিক আছে মোটামুটি। আজকেও সকাল থেকে কান্না টান্না করছে 2-4 বার, তবে আজকে স্বাভাবিক। আর নিয়ম টিয়ম সব পালন করতেছে। ও তো 4 দিন, 4 দিনের নিয়ম, আজকে তো দ্বিতীয় দিন, কালকে আর পরশু দিন কাজ হবে হয়তো। তো সমস্ত কিছু জোগাড় যন্ত্র করছে। আর আমি ভিসার আবেদন মানে এখন আমরা ভিসার আবেদন করতে যাবো আর কি, আমি যাবো আর কি, মানে পাসপোর্ট নিয়ে ভিসার আবেদন করার জন্য যাবো আর কি। তো একটু পরে আমি যাব। আর ওই দুদিন আগে যে লাইভ করা হয়েছিল তার যে প্রোডাক্টগুলো আছে সেগুলো ডেলিভারি লেখা টাকা কমপ্লিট হয়েছিল, সেগুলো ডেলিভারি আজকে করিয়ে দেবো। যখন ভিসার আবেদন করতে যাচ্ছি তো ওই প্রোডাক্টগুলো ডেলিভারি করিয়ে দেবো, আর ভিসার আবেদন করে আমি আসবো। আমার যাওয়ার খুব ইচ্ছা আর কি, দেখি এখন ভিসা যদি পাই, 15 দিন সময় আছে, ওদের 15 দিনের কাজ হয়, তো 15 দিনের মধ্যে যদি ভিসা হয়ে যায়, আজকে আর 14 দিন, 14 দিনের মধ্যে ভিসা হয়ে যায় তাহলে আমার যাওয়ার ইচ্ছা আছে। কিন্তু বাংলাদেশে বর্তমান জায়গায় জায়গায় কারফিউ চলছে, শুনছি কারফিউ শিথিল করবে, কিন্তু কতটা কী হবে জানি না। যদি পরিস্থিতি ঠিক থাকে বাংলাদেশের, তাহলে আমি ভিসা যদি এসে যায় আমি চলে যাব, মানে শ্রাদ্ধের সময় অন্তত থাকতে চাই আর কি, এটা আমার ইচ্ছা। আর আমাকেও তো অনেক ভালোবাসতো, মানে কল্লোল বলতেই অনেক, মানে অনেক ভালোবাসতো, অনেক, মানে কল্লোল বলতেই সব কিছু এরকম, মানে আমার কাছে মানে সবসময় মনের কথাটা খুলে বলতো আর কি, এটাই যে এই করো সেই করো। আর আমি আর সবসময় চাইতো আমরা খুব মানে অনেক কাজ করি, অনেক মানে ভালো থাকি, মানে সবসময় কাজ করি, ভালো থাকি।